কোরআন যদি মানতে পারি, রসুলের আদর্শ চরিত্র যদি মানতে পারি, তাহলে শান্তি শুধু আমরা নয়, এমনকি কোরআনের আইন যদি বাস্তবায়ন হয় সমাজে, রাষ্ট্রনীতিতে, নিজের ব্যক্তিগত জীবনে, এমনি করে রান্নাঘর সংসদ পর্যন্ত যদি বার কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, শুধু মুসলমান নয়, যারা বেধর্মী তাদের মধ্যেও শান্তি আসবে। কথা ঠিক কিনা? এ বাবা আসবে না? আসবে। ন্যায় বিচার পাবে, তারা স্বাধীনতা খুঁজে পাবে, তারাও স্বাধীনতা পাবে। শুধু মুসলমান নয়, যারা বেধর্মী তারাও স্বাধীনতা পাবে। যদি বলো হুজুর কেমন করে, একটা দৃষ্টান্ত শুনুন। একটা দৃষ্টান্ত বলবো বলবো যে কোরআনের আইন যদি বাস্তবায়ন হয় সমাজে, শুধু মুসলমান নয়, যারা বেধর্মী যারা বেধর্মী তাদের তাদের অন্তরের ভিতরেও শান্তি আসবে, তারাও ন্যায় বিচার পাবে। বলবো বাবা? আমার প্রিয় উপস্থিতি, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর করল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মিশরের দায়িত্বটা আমর ইবনুল আসের আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। তিনি দেখাশোনা করেন, সেনা প্রধানের দায়িত্ব পালন করেন আমর ইবনুল আস। হঠাৎ করে একজন কিছু খ্রিস্টান লিডার সহ হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলছে, ও আমাদের সেনা প্রধান, ও আমাদের গভর্নর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে গভর্নর করেছে, আপনাকে সেনা প্রধান করেছে, আমাদের দায়িত্ব আপনার উপরে, কিন্তু আমরা সবাই আপনার কাছে এসেছি একটা নালিশ নিয়ে, একটা বিচার নিয়ে আপনার কাছে এসেছি। আমাদের যে যিশু খ্রিস্টর মূর্তি ওই বাজারে ছিল, ওই যিশু খ্রিস্ট ওই মূর্তির নাককে ভেঙে দিয়েছে। এর জন্য আমাদের পুরোপুরি বিশ্বাস, কোন খ্রিস্টান মূর্তির নাক ভাঙে নাই, কোন ইহুদি নাক ভাঙে নাই। আমাদের পুরোপুরি বিশ্বাস, কোন মুসলমান ওই যিশু খ্রিস্ট ওই মূর্তির নাক ভেঙে দিয়েছে। সেই জন্য আমরা আপনার কাছে বিচার নিয়ে এসেছি যে নাকের বদলে আমরাও এর প্রতিশোধ নিতে চাই, এর প্রতিশোধ নিতে চাই। বাজারে একটা মূর্তি ছিল, যিশু যিশু খ্রিস্টর মূর্তি কে নাক ভেঙে দিয়েছে।
আমার প্রিয় উপস্থিতি, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তানাদের মুখ থেকে, জবান থেকে এমন কথা শোনার পর তিনি দুঃখিত হলেন, মনে ব্যথিত হলেন, তিনি খুব কষ্ট পেলেন এবং তাদেরকে বললেন, যদি কোনো মুসলমান এই কাজ করে তাহলে অবশ্যই অন্যায় করেছে। কথা ঠিক কিনা? অবশ্যই অন্যায় করেছে, তোমাদের উপরে জুলুম করেছে, তোমাদের ধর্মের উপরে আঘাত দিয়েছে, আমি এর জন্য খুব দুঃখিত। তো যাই হোক, হয়ে তো গিয়েছে, নাক তো আর দেওয়া যাবে না। নাক দেওয়া যাবে? নাক দেওয়া যাবে? নাক তো আর ফেরত দেওয়া যাবে না। খ্রিস্টানদেরকে বলল, ও খ্রিস্টানের লিডার, তোমাদের ওই মূর্তির নাক তোমরা পুনরায় তৈরি করো। ওই নাক তৈরি করতে গেলে যত খরচ হবে সমস্ত খরচ আমি ইসলামী রাষ্ট্র থেকে আমি খরচ বহন করব। সমস্ত খরচ আমি ইসলামী রাষ্ট্র থেকে তোমাদের বহন করব, তোমরা নাক তৈরি করো। খ্রিস্টানরা বিচার মেনে নিল না। খ্রিস্টানরা বলল, না না, এই বিচার আমরা মানব না। আবার হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, তোমাদের আর একটা অপশন দিলাম, ওই মূর্তিটা তোমরা আবার পুনরায় ভালো করে তৈরি করো, ভালো করে মূর্তিটা আবার তোমরা গঠন করো, যা কিছু খরচ হবে আমি এই ইসলামী রাষ্ট্র থেকে তোমাদের খরচ বহন করব। খ্রিস্টানরা তাও বিচার মেনে নিল না। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, নাকের বদলে আমরা তোমাদের মুসলমানদের মধ্যে তুমি তন্ন তন্ন করে তালাশ করো কোন ব্যক্তি এই কাজ করেছে, যে ব্যক্তি করেছে আমরা তার নাক কাটবো। আমরা আমরা কেসাসের বদলে কেসাস চাই, আমরা কেসাসের বদলে কেসাস চাই। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টানদেরকে ডাক দিয়ে বললেন, ও খ্রিস্টানের লিডার শোনো, ঠিক আছে, আগামী কাল সকালবেলা তোমরা এসো, আমি তোমাদেরকে নাক দেব, তোমাদেরকে নাক দিয়ে দেব।
নাক তোমাদেরকে ফেরত দেওয়া হবে, নাক দেওয়া হবে, কোন একটা মুসলমানের নাক কেটে তোমাদেরকে দেওয়া হবে। সবাই যথারীতি সময়ে সেখানে হাজিরা হলো, সেখানে উপস্থিত হয়ে গেল। এমনি করে মুসলমানেরাও এলো, কার না জানি নাক কাটা যায়। সবাই জমায়েত হয়ে গেল। খোলা একটা তরবারি নিয়ে ওই মিশরের সেনা প্রধান, আমার ভাই আমার বন্ধু আমার, কেমন বিচার দেখেন। মিশরের গভর্নর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা একটা তরবারি নিয়ে খ্রিস্টানদের লিডারের কাছে দিল, দিয়ে বলছো, খ্রিস্টানের লিডার, তোমরা একটা কাজ করো, আমি তো আসামিকে খুঁজে তো পাই নাই, কেউ তো মানে নাই, এটা আমার অন্যায়, আমি মেনে নিলাম, কারণ আমি তোমাদের দায়িত্ব নিয়ে মিশরের সেনা প্রধান হয়ে, মিশরের গভর্নর হয়ে আমি আমি উপযুক্ত উপযুক্ত আমি ঠিক মতো আমি প্রশাসন দিয়ে তোমাদের মূর্তিকে পাহারা দিতে পারি নাই, এর জন্য অন্যায় আমার, অন্যায় হয়েছে আমার, তোমাদের কাছে ক্ষমা চাই, তোমরা আমাকে মাফ করে দিও। আর খোলা তরবারি দিয়ে আমি আমর ইবনুল আস, আমার নাকটাকে তোমরা কেটে নাও, আমার নাকটা তোমরা কেটে নাও। আমার প্রিয় উপস্থিতি, গভীর মনোযোগ দিয়ে শোনো। এইবারে হঠাৎ করে মুসলমানদের মধ্যে যখন দেখতে পাওয়া গেল তরবারিটা নিয়েছে, এইবারে নাকে ফেলবে নাকে মারবে, ঠিক সেই সময় মুসলমানদের মধ্যে একজন লাফিয়ে উঠে বলল, দাঁড়ান, একটু থেমে যান, থেমে যান, ওই মূর্তির, তোমাদের যিশু খ্রিস্ট যে মূর্তি, ওই মূর্তির নাকটা আমি ভেঙেছি, আমাদের গভর্নর সেনা প্রধান, ওনার নাক তোমরা কেটো না, আমার নাক তোমরা কেটে দাও। খ্রিস্টান লিডার জিজ্ঞাসা করল, তুমি কেন আমাদের মূর্তির নাকটা ভেঙেছো বলো? তখন ওই মুসলমান বলেছিল, আমি ইচ্ছা করে ভাঙি নাই, ওই তোমাদের মূর্তির উপরে একটা পাখি বসেছিল, ওই পাখিকে শিকার করার জন্য আমি তীর আক্রমণ করেছি, আর ওই তীরটা যখন আক্রমণ করেছি পাখি উড়ে গিয়েছে, আর তীরটা তোমাদের মূর্তির নাকে লেগে নাকটা ভেঙে গিয়েছে।
আমার প্রিয় উপস্থিতি, খ্রিস্টানেরা অবাক হয়ে গেল। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন বিচার দেখে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এটা কেমন বিচার, এটা কেমন বিচার, এত সুন্দর বিচার আমি আমার জীবনে তো কখনোই দেখি নাই। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটাই হলো কোরআনের বিচার আর এটাই হলো ইসলামের বিচার। কথা ঠিক কিনা? যদি আপনাদেরকে জিজ্ঞাসা করে যে তোমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নবী বলে মানো, এর দলিল কি? কি বলবেন আপনারা? চারটে দলিল দেব বাপ দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নবী, তার চারটে জিনিস প্রমাণ করে। এক নাম্বার হলো তার উত্তম আদর্শ এবং আখলাক, কথা ঠিক কিনা? রসুলের মতো উত্তম আদর্শ আখলাক কারো নাই। আমেরিকার একজন খ্রিস্টান পণ্ডিত, সে একটা অন্তত একশত মহামনীষীর জীবনী নিয়ে তার সে একটা বই লিখেছে। সেই বইটির নাম দিয়েছে দা হান্ড্রেড। কি নাম দিয়েছে? The hundred. একজন খ্রিস্টান লেখক সেই কিতাবে একশো মহামনীষীর নাম নিয়ে সে জীবনী নিয়ে একটা বই লিখলো। সেই বইয়ে রবীন্দ্রনাথের নাম প্রথমে দেয়নি, এমনি করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামটা প্রথম দেয়নি, এমনি করে কোন মহামনীষীর নাম প্রথমে দেয়নি। সর্বপ্রথম যার জীবনী নিয়ে প্রথমে আলোচনা করেছেন তিনি আর অন্য কেউ নয়, তিনি হলো আমার আপনার নবী জনাবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের নামটা প্রথম আলোচনা করেছেন, তাহলে তার উত্তম আদর্শ এবং আখলাক নবী হওয়ার প্রমাণ করে, কথা ঠিক কিনা? আমার রসুলের আদর্শ কেমন লক্ষ্য করুন। মুয়াত্তা মালিকের একটি হাদিসে বর্ণিত আছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক, নিশ্চয়ই আমাকে উত্তম আদর্শ সমূহকে পরিপূর্ণ করার জন্য আমাকে পাঠানো হয়েছে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এসেছেন? উত্তম আদর্শ সমূহকে পরিপূর্ণ করার জন্য তিনি পৃথিবীতে এসেছেন। এবং শুধু তাই নয়, সহিহ বুখারীর বর্ণনায় এসেছে রাসূলের একটা আপনার আদর্শ কেমন, রাসূলের আদর্শের তুলনা নাই। একটা উদাহরণ, একটা নমুনা দিলে আপনারা বুঝতে পারবেন যে নবীর আদর্শ কেমন ছিল। আমার প্রিয় উপস্থিতি, কানটা খাড়া করে ভালো করে শুনবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন একটা যুদ্ধ থেকে তিনি ফিরে এলেন। যুদ্ধ থেকে ফিরে এসে বাবলা গাছের নিচে তিনি বিশ্রাম করবেন। তরবারিটা নিয়ে বাবলা গাছের ডালে তিনি ঝুলিয়ে রাখলেন, বিশ্রাম করতে লাগলেন। এমনি করে বিশ্ব নবীর ঘুম এসে গেল। এমন সময় হঠাৎ করে একজন বেদী, হঠাৎ করে একজন ইহুদি এসে তরবারিটা হাতে নেয়, হাতে নিয়ে বলছে, মাইয়ামনাউকা মিন্নি, হে মুহাম্মদ, এইবারে বলো, খুব তো দিনের দাওয়াত দাও, খুব তো আল্লাহ আল্লাহ করো, দিনের দাওয়াত দাও, ইসলামের প্রচার করো, এইবারে বলো মাইয়ামনাউকা মিন্নি, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? এইবারে মুসলমান ও হরিণবাটির মানুষেরা আপনারা বলেন, মৌতের মালিক, হায়াতের মালিক একমাত্র যিনি, তিনি হলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র আমি আল্লাহ তাআলা জিন্দা মানুষকে আমি আল্লাহ মউত দিই, আবার মৃত ব্যক্তিকে জিন্দা করতে পারি। এমনি করে একমাত্র সমস্ত যত রিজিকের ব্যবস্থা সমস্ত সব কিছু করেন যিনি, তিনি হলেন কে? বিশ্ব নবীকে এমন কথা যখন বললেন, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার হাত থেকে বাঁচাবেন যিনি, তিনি হলেন আল্লাহ। ইহুদি আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে তরবারিটা হাত থেকে পড়ে গেল। কেন হাত থেকে তরবারিটা পড়ে গেল আপনারা কি বলতে পারবেন?
আমাদের যদি এমন অবস্থা হতো, কোন একটা ব্যক্তি হঠাৎ করে ঘুমিয়ে আছে, তরবারি নিয়ে এসে যদি বলে কে বাঁচাবে, আল্লাহর নাম মুখে আসবে, তখন কি দুটো পায়ে ধরবো যে তোর পায়ে ধরেছি, জমি জায়গা যা আছে সব দিয়ে দেবো, চাবিও দিয়ে দিচ্ছি, টাকা পয়সা সোনা গয়না যা আছে ভাই সব নিয়ে যা, অন্তত তুই আমার বাঁচা। বলবো কি বলবো না? আল্লাহর নাম আসবে বলে মনে হয়? কিন্তু বিশ্বনবী কি বললেন? আমার আল্লাহ বাঁচাবে। এটা হলো ঈমান। জোরে বলেন সুবহান। আমার প্রিয় উপস্থিতি, কোরআন হাদিস থেকে আপনাদেরকে শোনাচ্ছি। আলী এমন কথা যখন বলল, ইহুদির হাত থেকে তরবারিটা পড়ে গেল। বিশ্বনবীর সঙ্গে সঙ্গে তরবারিটা তিনি হাতে নিলেন। তরবারিটা হাতে নিয়ে এইবারে বলছে, ওমাইয়ামনাউকা মিন্নি, এইবারে ইহুদি তুমি বলো আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? কারণ তরবারি এবার আমার হাতে, এবার তুমি বলো আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? ইহুদি তখন বলল, ও মুহাম্মদ, তোমার প্রশংসা অনেক শুনেছি, তোমার আদর্শর কথা অনেক শুনেছি, আমি এখন তোমার কাছে উত্তম আদর্শ তোমার কাছ থেকে আমি পেতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে বলল, ও ইহুদি, তুমি তাহলে আল্লাহ তাআলা এক বলে তুমি মেনে নাও, আল্লাহকে এক বলে মেনে নাও, এবং আমি বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলে তোমরা মেনে নাও, তুমি মেনে নাও। যদি মেনে নিতে পারো তাহলে তোমাকে ক্ষমা করে দেব। ইহুদি বলল, না না না, আমি মানব না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকে ইহুদিকে ক্ষমা করে দিয়ে দিল। মানে নাই। তারপরেও নিজের দুশমন, নিজের শত্রুকেও পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিয়েছে। কি আখলাক, কি আদর্শ, কি চরিত্র! আজ যদি আমাদের কোন সমাজের যদি নেতার সাথে এমন ঘটতো, আজ যদি আমাদের সমাজে কোন যদি প্রধানের সাথে, কোন মেম্বারের সাথে যদি এমন ঘটতো, কোন ক্ষমতাশীল মানুষের সঙ্গে যদি এমন ঘটতো, তাহলে বলতাম ঠিক আছে, এর ব্যবস্থা তোকে আমি করব। বলতাম কি বলতাম না? প্রতিশোধ গ্রহণ করতাম না করতাম না বলেন? করতাম, প্রতিশোধ গ্রহণ করতাম। আমরা তো সবাই কম নয়, একটা যদি মারে পাঁচটা মেরে আদায় করে নিতাম। কিন্তু রসুলের আদর্শ এমন, রসুলের আদর্শ দেখে ইহুদি অবাক।
শত্রুকে দুশ্মনকে ক্ষমা করে দিয়েছে। এমন দুশ্মন, এমন দুশ্মন যে জানের দুশ্মন, এমন কি মেরে দিতে চেয়েছিল। কথা ঠিক কিনা? আল্লাহর তরফ থেকে তো তরবারিটা হাতে পড়ে গেছে। তরবারিটা পড়েছে কি আল্লাহর তরফ থেকে? ও নিজে থেকে ফেলেনি, আল্লাহর তরফ থেকে। আল্লাহর নাম যখন নিল, আল্লাহ রাব্বুল আলামিন তানার কুদরতি ক্ষমতায় ইহুদির হাত থেকে তরবারিটা পড়ে গেল। তাহলে এইবারে আপনারা বলেন, যে জানে মেরে দিচ্ছিল তেমন এইরকম একটা শত্রু দুশ্মনকে বিশ্বনবী ক্ষমা করেছেন। সুবহানাল্লাহ, কি আখলাক। আমার প্রিয় উপস্থিতি, ইহুদি বাড়ি চলে গেল, তার সমস্ত দলবল সঙ্গী সাথীদের কাছে গিয়ে বলছে, হে আমার সঙ্গী সাথীরা, আমি এই মাত্র এমন একটা মহামানবের কাছ থেকে ফিরে এসেছি তোমাদের কাছে, যারা আদর্শ, যার আখলাক আমি পৃথিবীতে এমন এত মানুষ দেখেছি, কিন্তু ওই মানুষের মতো উত্তম আদর্শ আর চরিত্র আমি আর জীবনে দেখি নাই। ইহুদি কি করলো? নিজের দল বল সঙ্গী সাথীদের কাছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করলেন এবং সাথী সঙ্গীদেরকে নিয়ে বিশ্ব নবীর হাতে কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই মিলে কলেমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর তাহলে নবী হওয়ার দলিল প্রথম কি দিলাম? হাদিস থেকে। প্রত্যেকটা রেফারেন্স দিয়ে কথা বলবো, আমি গল্প টল্প বলি না বাপ, আমি একটু কোরআন হাদিস নিয়েই ওয়াজ করি। আমার আমি যেখানে যাই আমার বক্তব্যটা এমনই, কোরআন হাদিস মানুষের কাছে নিয়ত আছে। আমার নিয়ত হলো জীবনে যতদিন বাঁচবো মানুষের কাছে কোরআন হাদিসের কথাগুলো পৌঁছে দেব। বিভিন্ন উল্টোপাল্টা কথা বলার দরকার প্রয়োজন বলে আমি মনে করি না, কারণ আল্লাহ তাআলা তিনি বলছেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রাসূলকে এটাই পৌঁছাতে বলেছে, অন্য কোনো কিছু পৌঁছাতে বলেনি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, হে রাসূল, তোমাকে আমি পথ প্রদর্শক করে পাঠিয়েছি, তুমি মানুষদের কাছে কি পাঠাবে জানো? এটাই পাঠাবে, কোন জিনিস উল্টো পাল্টা জিনিস নয়। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যেটা আমি তোমার উপর নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটাই আল্লাহ তাআলার আদেশ। তো তাহলে প্রথম কি বললাম? নবী হওয়ার দলিল কি দিলাম? তার উত্তম আদর্শ এবং আখলাক। দ্বিতীয় দলিল হলো তার তালিম এবং শিক্ষা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার তালিম, তানার শিক্ষা এতটাই ছিল, আজ পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত শিক্ষক আর কেউ হবে না, কথা ঠিক কিনা? এই কথাই সুনানে ইবনে মাজার দুইশত উনত্রিশ নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মারবি है কল ফরমায়া আল্লাহ के রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মহা শিক্ষা গুরু হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তানার মতো শিক্ষা কারো নাই, আছে? নাই। সহিহ বুখারীর বর্ণনায় হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মারবি है কল ফরমায়া আল্লাহ के রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার প্রিয় উপস্থিতি, বিশ্ব নবীর শিক্ষা কেমন ছিল ভালো করে শুনুন। একজন ব্যক্তি বিশ্ব নবীর কাছে এসে বলছেন, আইয়ুল ইসলামি খায়র, ইসলামের মধ্যে উত্তম আমলটা কি আমাকে শিক্ষা দেন, বলে দেন। আমাদের গ্রামে মাঝে মধ্যে যে একটু পণ্ডিত মতো থাকে তার কাছ থেকে আমরা উপদেশ গ্রহণ করি কি করি না? করি কি করি না? তাদের কাছ থেকে বুদ্ধি নিই কি নি না? তো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ শিক্ষক, তানার কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম আমল বলেন। আমার প্রিয় উপস্থিতি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বললেন না, রোজার কথা বললেন না, হজের কথা বললেন না, যাকাতের কথা তিনি বললেন না। তিনি এমন একটা শিক্ষা তিনি দিয়েছেন, শুধু মুসলমান নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য ওই শিক্ষাটা যদি গ্রহণ করতে পারে তাহলে সমস্ত মানুষ সকলের মধ্যে শান্তি ফিরে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এমন শিক্ষা দিল বিশ্ব নবী? প্রথমে বললেন, তুতিমুত তুআম ওয়া তাকরাবুস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। প্রথমে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখাচ্ছেন, তুতিমুত তুআম, ক্ষুধার্তকে তোমরা খানা খাওয়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি শিক্ষা দিল? এবার শিক্ষা কি দিল? তুতিমুত তোয়াম, ক্ষুধার্ত যারা হবে তাদেরকে খানা খাওয়াবে। এখানে বলে নাই যে হিন্দুদেরকে বাদ দেবে, যারা ইহুদি তাদেরকে বাদ দেবে, ক্ষুধার্ত দেখলে খানা খাওয়াবে। এইবারে আমাকে আপনারা দয়া করে বলুন, আমি যদি ক্ষুধার্তকে খানা খাওয়াই, আমার পাশের যে ভাইটা সে ক্ষুধার্ত, সে ক্ষুধার্ত, তিন দিন তার চুলায় আগুন জ্বলে নাই, সে ক্ষুধার্ত হয়ে আছে, এমনি করে আমার প্রতিবেশীটা ক্ষুধার্ত, আমি যদি বার তাকে খানা খাওয়াতে পারি, এইবারে আপনাকে আপনারা আমাকে বলেন, ওই ব্যক্তিটা আমাদের ঘরে কোনোদিন চুরি করবে বলে মনে হয়? মনে হয় করবে না। ওই ব্যক্তিটা আমার কোনোদিন শত্রু হবে বলে মনে হয়, যাকে আমি খানা খাওয়াচ্ছি? হবে না। ওই মানুষটা আমার বন্ধু হয়ে যাবে। যে ধর্মের মানুষ হোক, আমি যদি ক্ষুধার্তকে যদি খানা খাওয়াতে পারি, তাহলে ওই মানুষটা আমার বন্ধু হয়ে যাবে। কথা ঠিক কিনা? কত সুন্দর বার্তা দিল। আজকের ক্ষুধার্তকে খানা খাওয়াতে পারি নাই বলে, এতিমদের হক মেরেছি বলে আজকের চোর হয়েছে, আজকের ডাকাত ডাকাতি করে, চোর চুরি করে, ছিনতাই বা ছিনতাই করে, আজকের হাইজ্যাক হয়। এই জন্যই আজকের মুসলমান সুদ নেয়, আজকের মুসলমান ঘুষ নেয়, আজকের কোন জায়গায় নিরাপদ নাই। যদি বার আমরা এক লাখ টাকা পকেটে করে নিয়ে যাই, তাহলে আমাদের বুকের ভিতর ঢিপ ঢিপ করে ভয় লাগে যে না জানি কোন কোন মুহূর্তে আমার ছিনতাইকারী এসে ছিনতাই করে নেয়। কথা ঠিক বলছি না ভুল বলছি? কোন মুহূর্তে এক লক্ষ টাকাটা ছিনতাই করে নেয়, বুকের ভিতরে ঢিপ ঢিপ করে কি করে না করে? একটাই কারণ, কোরআনের আইন মানতে পারি নাই, কোরআনের হুকুম আমরা বাস্তবায়ন করতে পারি নাই বলে আজকের চোর চুরি করছে, ডাকাত ডাকাতি করছে, সুদখোর সুদ নিচ্ছে, ঘুষ নিচ্ছে, মদ, জুয়া, জেনা, ব্যভিচার। আজকের দুনিয়ায় দুনিয়াতে আজকের অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। কথা ঠিক কিনা? অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই, শান্তি শান্তি করছে, কিন্তু আজকের পৃথিবীতে শান্তি আছে বলে মনে হচ্ছে নাই। কেন? কোরআন মানে নাই বলে।